দিল্লিতে দিল্লিতে সংসদের এই শীতকালীন অধিবেশন চলছে সেই শীত অধিবেশনে দেখা যাচ্ছে কেন্দ্রের বঞ্চনা ইস্যুতে তৃণমূল সাংসদরা তারা সরব সংসদের বাইরে প্লাকাট হাতে বিক্ষোভ দেখাচ্ছেন তারা কেন্দ্রীয় সরকার তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছে এবং যারা বন্দ্যোপাধ্যায় মধ্যে অবমান করতে পারে কোনো ধিকার জানায় না তাদের সাংসদ যখন সেটা করে তখন আমাদের এইভাবেই তাদের আক্রমণ করতে হবে দিদি বিজেপি সাংসদরা আজকে আবির রয়েছে আমার সঙ্গে আবিরের সঙ্গে একবার কথা বলবো আবির আমরা দেখেছি যে এসআইআর ইস্যুতে সোচ্চার হয়েছিলেন তৃণমূল সাংসদরা সংসদের ভিতরে বাইরে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এর পরবর্তীতে কিরেন রিজিজু যখন বলেন এসআইআর নিয়ে আলোচনার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এবার পাল্টা অস্ত্র বিরোধিতা বজায় রাখার অস্ত্র এবং বাংলার দাবি দেওয়ার জন্য লড়াই করার অস্ত্র এবার বঞ্চনা ইস্যু একেবারেই তাই এবং এই বঞ্চনায় ইস্যুতে পুরোপুরি ভাবে সমস্ত সাংসদদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আহ বাড়াতে এবং যে পরিসংখ্যান গত কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করা হয়েছে সেই সমস্ত পরিসংখ্যানকে তুলে ধরে তারা পুরোপুরি ভাবে বঞ্চনার ইস্যুকে নিয়ে তারা কেন্দ্রের সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন তৈরি করতে চায় তুমি যদি দেখো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একদিকে হচ্ছে সাংসদ স্বলগত রায় মালা রায় কীরপ্তি আজাদ রচনা বন্দ্যোপাধ্যায় অন্যদিকে হচ্ছে কালীপদ সোরেন শর্মিলা সরকার অন্যদিকে হচ্ছে কাকলি গোদস্তিদার তারা বিভিন্ন রকম ভাবে এই বঞ্চনা ইস্যুতে একাধিক প্রশ্ন কেন্দ্রের দিকে করেছেন এবং সংসদ মধ্যে করেছেন এবং তার যে জবাব এসছে সেই জবাবকে ঘিরে তারা আরো প্রচার করতে চাইছেন এবং তার কারণ কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী যিনি কমলেশ পাশোয়ান রয়েছেন তিনি কত টাকা এখনো পর্যন্ত রাজ্যকে দেওয়া হবে এবং কবে দেওয়া হবে সেই সংক্রান্ত কোন প্রশ্নের উত্তরই তিনি দিয়ে উঠতে পারেননি আবার কাকলি ঘোষ দস্তিদারের প্রশ্নের উত্তরে যারা এই একশো দিনের কাজে বিশেষভাবে সক্ষম কর্মীরা রয়েছেন তাদেরকে যে কোনো কাজই দিতে পারা যায়নি সেই প্রসঙ্গের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে ফলে এক্ষেত্রে রাজ্য তরফ থেকে বারবার ধরে বলা সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলছে যে টাকা দিয়ে দিতে হবে কাজ শুরু করতে হবে কিন্তু সেই কাজ শুরু করার ক্ষেত্রে দেরি কোথায় কেন দেশ শুরু করতে পারা যাচ্ছে না এবং তুমি দেখলেও যে গতকালও মুখ্যমন্ত্রী কার্য তো কটাক্ষ শুনে তিনি বলেছিলেন তাহলে কি মার্চ মাসে টাকা দেওয়া হবে দিয়ে বলবে যে টাকা খরচ করতে পারা যাচ্ছে না এবং তার আগের দিনও অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য ছিল যে এই ইস্যুদের সামনে রেখে তারা প্রয়োজনে পুনরায় সে রাস্তাতে নামবেন এবং আন্দোলন করবেন এবং তারই ছবি পার্লামেন্টে শুরু হয়েছে এফআইআর নিয়ে আলোচনার পর সংসদে উভয় পক্ষে এই বিষয় নিয়ে ছাঁচ বাড়ানো হবে আজকে ইতিমধ্যেই তারা এই বিষয় নিয়ে আন্দোলন করে তারা বঞ্চনের ইস্যুতে কি ব্যবস্থা নিতে চলেছেন তার একটা ইঙ্গিত বা আঁচ দিয়ে রেখেছেন